ভরপুর এই বরই সিজনে পাকা পাকা বরই দিয়ে বানিয়ে নিন মজাদার বরই আচার, যেটা কিনা খেতে হবে ভীষণ মজাদার, বানানো একদম সহজ। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব খুব সহজভাবে মজাদার বরই আচার রেসিপি। আচার বানানোর জন্য এখানে আমি এক কেজি পরিমাণ পাকা বরই নিয়েছি, আর বড়িগুলো থেকে আমি বোটা ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এখান থেকে কিছু বড়ই আমি একটু চটকে নিচ্ছি। কিছু বড়ই চটকে নেওয়া হয়ে গেছে। এবার আমি চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমে আচারের জন্য একটা মশলা বানিয়ে নিব। তার জন্য প্যানে দিয়ে দিচ্ছি তিনটা শুকনা মরিচ, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি এখানে মৌরি, আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন, এক চা চামচ দিয়ে দিচ্ছি আস্ত ধনিয়া। এবার চুলা আঁচটাকে একদম লো রেখে এই মশলাগুলো হালকা একটু টেলে নিতে হবে। মশলাগুলো টেলে নেওয়া হয়ে গেলে সুন্দর একটা ফ্লেভার ছড়াবে। আর ওই পর্যায়ে আমি চুলা থেকে মশলাগুলো নামিয়ে ঠান্ডা করে ব্লেন্ডার জারে দিয়ে গুঁড়ো করে নেব। আপনারা চাইলে কিন্তু শিলপাটায় গুঁড়ো করে নিতে পারেন। এবার একই প্যানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। বড়ই আচারে কিন্তু তেমন বেশি একটা তেল লাগে না, অল্প একটু তেলেই কিন্তু আচারটা হয়ে যায়। এর মাঝে দিয়ে দিচ্ছি দুইটা শুকনা মরিচ আর এক চা চামচ পরিমাণ পাঁচফোড়ন। হালকা নেড়ে চেড়ে ভেজে নিব। মশলাগুলো ভাজা হয়ে গেলে ওই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি ধুয়ে রাখা বড়ই। আর এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হাফ চা চামচ হলুদের গুঁড়া। চুলা আঁচটাকে মিডিয়ামে রেখে এবার এই মশলাগুলোর সাথে বড়ইগুলো চার থেকে পাঁচ মিনিট অনবরত নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। চেষ্টা করবেন বড়ইগুলো ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য, এতে করে কিন্তু আচারের টেস্টটা খুবই ভালো আসবে। তো বড়ইগুলো কষানো হয়ে গেছে। এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। এক কেজি বড়ইয়ের জন্য হাফ কাপ পরিমাণ চিনি কিন্তু পারফেক্ট। তবে যারা মিষ্টি পরিমাণটা একটু বেশি খেতে চান তারা চাইলে কিন্তু চিনির পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। এবার চুলার আঁচ লোতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে বড়িগুলো সেদ্ধ করে নেব। বড়িগুলো যখন সেদ্ধ হয়ে যাবে ওই পর্যায়ে একটি ম্যাশার দিয়ে ভালোভাবে বড়িগুলো ম্যাশ করে নেব। এতে করে প্রত্যেকটা বড়ির ভিতর কিন্তু মশলাগুলো ভালোভাবে প্রবেশ করবে। বড়িগুলো ভালোভাবে ম্যাশ করে নেওয়া হয়ে গেলে এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি আগে থেকে বানিয়ে রাখা মশলাটা, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বিট লবণ। হাতের কাছে বিট লবণ না থাকলে সেক্ষেত্রে না দিলেও হবে, তবে বিট লবণ দিলে আচারের টেস্টটা খুবই ভালো আসে আর খেতেও ভালো লাগে। এবার শুধু চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে এই আচারটাকে জাল করে নেবার পালা। কিছুক্ষণ জাল করে নেবার পর দেখবেন এরকম আচারটা আঠালো হয়ে আসছে, আর ওই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিতে হবে। এরকম মজাদার বড়ই আচার আপনি কত সহজেই বানিয়ে নিতে পারবেন। পাকা পাকা বড়ই দিয়ে এইভাবে আচার বানিয়ে রমজানের জন্য সংরক্ষণ করতে পারেন। রমজানে কিন্তু অনেক ভাজা পোড়া খাওয়া হবে, তাই চাইলেই আচারটাও কিন্তু ইফতারিতে রাখতে পারেন। আমার আজকের এই আচারের রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।